তো আমরা যদি এই দিনেই সিয়াম পালন করি, তাহলে আমাদের এই আমলের সাথে ইহুদির আমল কি মিলে গেল না? এই এক দিনের সিয়ামের পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন পিছনের এক বৎসরের সাগীরা গুনাহ মাফ করে দিবেন। মানুষরা এই আশুরার সিয়ামটাকে ফরজ মনে করে রাখতো আইয়ামে জাহেলিয়াতে, মানে এত গুরুত্ব সহকারে রাখতেন। তবে তার সাথে 9 তারিখ যোগ করে আমি আর একদিন সিয়াম পালন করব, যেন সিয়ামও হয়, ইহুদিদের বিরোধিতাও হয়। কেউ যদি কাজে কর্মে প্রচণ্ড গরম, অনেক কষ্টের কাজ করি, তাহলে শুধু 10 তারিখে সিয়াম পালন করলে সেটা কি হবে?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
মহররম মাসের 10 তারিখে সিয়াম পালন করা সুন্নত। এটাকে বলা হয় সিয়াম আশুরা। আশুর মানে আষাঢ়, আষাঢ় মানে 10, আর এখান থেকে আশুরা। সিয়ামের ফজিলত কি? আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আন সিয়াম ইয়াউমে আশুরা, আশুরার দিনে সিয়াম পালন করলে লাভ কি? রাসূল বললেন, আনা আহতাসিবু আন ইউকাফফিরাস সানাতাল মাদিয়া, আমি আশা রাখি এই এক দিনের সিয়ামের পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন পিছনের এক বৎসরের গুনাহ, সাগীরা গুনাহ মাফ করে দিবেন। কারণ কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, নবী আলাইহিস সালাম যখন মদিনায় আগমন করলেন, ফারা আল ইয়াহুদ ইয়াসুম ইয়াউমা আশুরা, তো তিনি দেখলেন ইহুদিরা আশুরার দিনে, বিশেষ করে মুহররমের 10 তারিখে তারা সিয়াম পালন করেন। তার মানে হলেই যে এই সিয়াম শুধু মুসলিমদের জন্য নয়, আমাদের এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য নয়, বরং এটা পূর্বের উম্মত থেকে চলে আসা একটি সুন্নত। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে মানুষরা এই আশুরার সিয়ামটাকে ফরজ মনে করে রাখতো আইয়ামে জাহেলিয়াতে, মানে এত গুরুত্ব সহকারে রাখতেন। কিন্তু রমাদানের সিয়াম যখন ফরজ হয়ে গেছে, তখন ইসলাম এখতিয়ার দিয়েছেন, এখন তুমি ইচ্ছা করলে রাখতেও পারো, ছাড়তেও পারো, কিন্তু যদি রাখো তাহলে অতীতের এক বৎসরের সাগীরা গুনাহ মাফ হয়ে যাবে। কারণ হিসেবে আল্লাহ নবী বললেন, যখন ইহুদিদের জিজ্ঞেস করলেন, মা হাদা, তোমরা এই মুহররমের 10 তারিখে রোজা কেন রাখো, সিয়াম কেন পালন করো? তখন তারা বলছেন, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু মূসা আন আদুউহি ফিরাউন, যে মুহররমের 10 তারিখ এমন একটি সৎ দিন, ভালো দিন, যে আল্লাহ পাক এই দিনে মুসা আলাইহিস সালামকে তার শত্রু ফেরাউন এবং তার শত্রু থেকে নাজাত দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আনা আহাক্কু বি মুসা মিনকুম, তোমাদের চাইতে মুসার সাথে সম্পর্কটা আমার আরো বেশি। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নিজেও সিয়াম পালন করব। ফাসামা ওয়া আমারা বিসিয়ামি, তিনি নিজে সিয়াম পালন করলেন এবং অন্যদেরকেও এই দিনে সিয়াম পালন করার নির্দেশ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন। তো যখন আল্লাহ রসুল সাল্লাম মহররমের 10 তারিখে সিয়াম পালন করতে চাচ্ছিলেন, ইচ্ছা পোষণ করেছেন, তো সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযাল ইয়াউম ইউআযযিবুহুল ইয়াহুদ, এই দিনটা তো ইহুদিরা বিশেষ করে গুরুত্ব দিয়ে, এটা তাদের গুরুত্বপূর্ণ একটি দিন, তো আমরা যদি এই দিনেই সিয়াম পালন করি তাহলে আমাদের এই আমলের সাথে ইহুদির আমল কি মিলে গেল না? একটু ভালো করে বোঝেন। রসুল বললেন, তাই তো, ইহুদিরাও রাখে, আমরাও যদি রাখি, তাহলে যদিও আমাদের এটা এবাদত মনে করে করছি, সৎ আমল সৎ কর্ম, কিন্তু ইহুদিদের সাথে মিলে যাচ্ছে। তাই রসুল বললেন, লা ইন বাকিতু, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, লা আসুমান্না তাসে, তখন আমি কি করব, 10 তারিখে সিয়াম রাখবই, যেহেতু এটার ফজিলত বেশি, তবে তার সাথে 9 তারিখ যোগ করে আমি আর একদিন সিয়াম পালন করব, যেন সিয়ামও হয়, ইহুদিদের বিরোধিতাও হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই বুঝতে পারলেন যে 10 তারিখে সিয়াম পালন করলে ইহুদিদের সাথে মিলে যাবে, তখনই তিনি বললেন যে আমি আগামী বছর বেঁচে থাকলে 9 তারিখ সাথে মিলাবো। এই জন্য আশুরার সিয়াম সম্পর্কে পরিপূর্ণ সুন্নত হলেই যে 9 10 সিয়াম পালন করা। 10 তারিখ হবে আগামী, আজকে 2 তারিখ মহরমের, আগামী শনিবার হবে 10 তারিখ, তাহলে শুক্রবার এবং শনিবার এটা সবচেয়ে উত্তম বেশি। অথবা আর একটি বর্ণনা আছে, লা আসুমান্না ইয়াউমান বাদাহু আও ইয়াউমান ক্বাবলাহু, হয় একদিন আগে সিয়াম পালন করব আর না হয় একদিন পরে। তো তিনি ওলামা একরাম বলছেন, যদি মহররমের 10-এর সাথে একদিন পরে অথবা একদিন আগে মিলে নেয়, তাহলে মহররমের সওয়াবও পেয়ে যাবে আর বিরোধিতা করা সওয়াবও পেয়ে যাবে। প্রশ্ন হলো এই, কেউ যদি কাজে কর্মে প্রচণ্ড গরম, অনেক কষ্টের কাজ করি, তাহলে শুধু 10 তারিখে সিয়াম পালন করলে সেটা কি হবে? জি, কেউ যদি অপারগতার কারণে শুধু 10 তারিখ একদিনে সিয়াম পালন করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তিও অতীতের এক বৎসরের সগীরা গুনাহ ক্ষমার সে সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু তার সাথে আর একটা যদি মিলিয়ে নেন, তাহলে এই সওয়াবও পেলেন, আবার ইহুদিদের বিরোধিতা করার সওয়াবও পেয়ে গেলেন।